আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেসের কালেকশন নিয়ে। যারা আপনারা পাকিস্তানের ড্রেসের কালেকশন চান, যে একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন, বিন হামিদের ড্রেস পরবেন, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা অরিজিনাল পাকিস্তানি যে লাক্সারি শিফনের ড্রেসগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ, যেটা চার হাজার দুইশো টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে ইনশাআল্লাহ আগামীকাল। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন টাইপ একটা কালার, ওয়াও, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে এটা ডিপ মেরুন কালার। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেল দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কপার জরি জারদৌসি জরির কাজ করা এবং টার্সেল করা থাকবে নিচের প্যানেলটার মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ, যেটা চার হাজার দুশো টাকার ড্রেস আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এই ড্রেসগুলো যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালারটা, নিচের প্যানেল দেখেন, কপার জরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, ফুল বডিটার মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। খুব সুন্দর প্যান্ট আর হচ্ছে স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা শিফনের, দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে দেখেন, খুবই সুন্দর লাক্সারি শিফনের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক কালেকশন আছে, জাস্ট আমরা এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। বাকি কালেকশনগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে দেখতে পারবেন। এটা ডিপ মেরুন কালার, লাক্সারি শিফনের প্যান্ট প্লাস হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টাটা হচ্ছে ডিজাইনার। দোপাট্টা এইভাবে রাখো, হ্যাঁ দোপাট্টা দেখেন একদম ডিজাইনার ড্রেস। এগুলো পাঁচ হাজার টাকা লাগে বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন, কিন্তু আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর, এটা অফ হোয়াইট কালার, গর্জিয়াস কাজ, নিচের প্যানেল এখানে কাশ্মীরি সুতার কাজ করা, টার্সেল করা আছে, খুব সুন্দর। এটা গলার প্যানেল, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টা খুব সুন্দর এটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা শিফনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, এটা হচ্ছে সুরমা স্টেপের একটা কালার, সুরমা স্টেপের কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে গর্জিয়াস কাজ, টার্সেল করা থাকবে। প্যান্টের কাপড়টাও কিন্তু একদম পিওর ক্র্যাপের মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। এটা স্লিভের প্যানেল, আর দোপাট্টার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ ড্রেস এগুলা। এটা হচ্ছে দোপাট্টা, সাইডের প্যানেলটা হচ্ছে ডিজাইনার, সম্পূর্ণ ডিজাইনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতা কপার জরি কাজ করা থাকবে। ইভেন এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার চান, বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা করা, এটা খুবই সুন্দর। প্যান্ট, স্লিভের প্যানেল, এই যেটা হচ্ছে দোপাট্টা, মাত্র
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে ড্রেসগুলো। দেখেন এটা একটা কালার, লেমন কালার, এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, এটা হচ্ছে স্কাই টাইপের কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।